বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জ বর্ণাঢ্য আনন্দ র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার ডেমরা কালীগঞ্জ সড়কের ইশাখালী এলাকা শুরু হয়ে রূপগঞ্জ থানার সামনে প্রদক্ষিণ করে র্যালিটি এক স্থানে এসে সমাবেশে রূপ নেয়। র্যালির নেতৃত্ব দেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সিনিয়র সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রূপগঞ্জ থানা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাশির উদ্দিন বাচ্চু, কায়েতপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী সেলিম, সাধারণ সম্পাদক গুলজার হোসেন, কায়েতপাড়া ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক তারা মিয়া, কাঞ্চনপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক মফিকুল ইসলাম খান, কাউন্সিলর রোকন মিয়া, যুবদল নেতা শামীম, কৃষক দল নেতা ফারুক ভূঁইয়া সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Nabila Tasnim, CNBangla news desk.